দেখুন বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে কি সুন্দর ঝুরি ভাজা বানানো যায়। একমাত্র এক কাপ ময়দা দিয়ে কি সুন্দর মুচমুচে ঝুরি ভাজা বানালাম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এক কাপ বেসন নিছি, এক কাপ বেসন দিয়ে ঝুরি ভাজা বানাবো। ভিডিওটা একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। এক কাপ বেসন নিয়ে আসি, হাফ কাপ হলুদ গুঁড়া দিয়েছি, হাফ কাপ মরিচ গুঁড়া দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, এক চামচ চাট মশলা দিলাম, হাফ চামচ রিফাইন দিলাম, এক চামচই হবো। অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নিব। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা গুলে নিব। 4 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিব। বন্ধুরা, সামান্য উপকরণে কম খরচে ঝটপট অল্প সময়ের মধ্যেই ঝুরি ভাজাটা বানিয়ে নিতে পারবেন। বেটারটা এরকম ঘনও হবে না, পাতলাও হবে না অত। এই যে এবার 3-4 মিনিট ভালোভাবে মসৃণ করে তার মধ্যে এই যে বাঁকা পিঠা বানানোর এই যে তলাকার ঘুটুনটা নিয়েছি, এটা দিয়ে ভরে দিব। মুখ কাটা চারটা ছিদ্র করে নিয়েছি, কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা মাঝারি আছে গরম করে নিয়েছি, এখন দিয়ে দিব। এভাবে লাহে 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 দিয়ে দিব। মাঝারি আছে ভেজে নিব। মশমশা হয়েছে, ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। ফার্স্টে অল্প করে দিছি, খুব কম সময়ের মধ্যে অল্প উপকরণে 1 কাপ ময়দা দিয়ে দেখুন কতগুলো ঝুরি ভাজা হয়েছে। অফ ক্যামেরায় কয়টা বাদাম ভেজে নিয়েছি, চিনা বাদাম দিয়ে দিব। তাহলে কয়টা কারি পাতাও দিতে পারেন, আমার হাতের কাছে এখন কারি পাতা নাই, অল্প দূরে জানাবো সেই জন্য দিলাম না। দেখুন বন্ধুরা কি সুন্দর মশলা হয়েছে, দেখুন ঝটপট 5 মিনিটে বানিয়ে নিতে পারবেন ঝুরি ভাজা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।